2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল জাপান। এবার বিশ্বকাপের একেবারেই দোরগোড়ায় আর্জেন্টিনা। আর মাত্র এক পয়েন্ট, তাহলেই 2026 বিশ্বকাপে জায়গা নিশ্চিত হয়ে যাবে লিওনেল মেসির দলের। 26 মার্চ বাংলাদেশ সময় সকাল 6টায় নিজেদের মাঠে ব্রাজিলের মুখোমুখি হবে আর্জেন্টিনা। বাছাই পর্বে 13 ম্যাচ শেষে আর্জেন্টিনার সংগ্রহ 28 পয়েন্ট, যা তাদের টেবিলের শীর্ষে রেখেছে। এমনকি যদি তারা বাকি 5 ম্যাচ হেরে যায়, তবুও তাদের বিশ্বকাপ খেলার সম্ভাবনা নিশ্চিত। ব্রাজিলের বিপক্ষে এক পয়েন্ট পেলে আর্জেন্টিনার পয়েন্ট হবে 29, যা সরাসরি বিশ্বকাপে জায়গা করে নেয়ার জন্য যথেষ্ট। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে এবার 6 দল সরাসরি বিশ্বকাপে খেলবে, আর সপ্তম দল পাবে প্লে অফের সুযোগ। মেসির নেতৃত্বে স্কালোনির দল কি নিশ্চিত করতে পারবে বিশ্বকাপের টিকিট, নাকি ব্রাজিল দেবে বড় কোনো ধাক্কা? সব চোখ থাকবে 26 মার্চের মহারণের দিকে। ফুটবল বিশ্ব দেখবে লাতিন আমেরিকার দুই পরাশক্তির লড়াই।